ওপার বাংলার দুর্গতরা এবার বাংলায় আশ্রয় চাইলে তাদের ঠাঁই দেওয়া হবে, এমনটাই ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মন্তব্য তীব্র বিরোধিতা করেছিল বিদেশ মন্ত্রক। সেই নিয়ে এবার মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী। শুক্রবার দিল্লি পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার যোগ দেবেন নীতি আয়োগের বৈঠকে। আর তার আগে এদিন বিকেলে বঙ্গভবনের সাংবাদিকদের সঙ্গে তিনি আলাপচারিতার সময় তিনি বলেন, আমি যুক্তরাষ্ট্র কাঠামো খুব ভালো করে জানি। আমি সাতবারের সাংসদ, দুবারের কেন্দ্রীয় মন্ত্রী। অন্য কারো থেকে বিদেশ মন্ত্রকের নীতি সম্পর্কে আমি কম অবগত নই, ফলে আমায় শেখানোর প্রয়োজন নেই ওদের। ওরা নিজেরা আগে সিস্টেম সম্পর্কে জানুক। রাষ্ট্রসংঘের অনুমোদন মেনেই বাংলাদেশের দুর্গতদের প্রয়োজনে আশ্রয় দেওয়ার কথা বলা হয়েছে বলেও এদিন উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় একুশে জুলাইয়ের শহীদ মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছিলেন, ওপার বাংলা কোনো দুর্গত দরজায় কড়া নাড়লে এপার বাংলা তাদের আশ্রয় দেবে। তবে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছিল, এমন কোনো প্রয়োজন পড়লে ভারতের বিদেশ মন্ত্রকের সঙ্গে সরাসরি যোগাযোগ করা হবে, কোনো বিভ্রান্তি যাতে তৈরি না হয় সেক্ষেত্রে তারা সচেষ্ট বলেও উল্লেখ করে শেখ হাসিনার সরকার। এদিকে বিদেশ মন্ত্রক জানিয়েছিল, ঢাকার তরফে এই সম্পর্কিত একটি চিঠি তারা পেয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন যে পররাষ্ট্রনীতি সম্পর্কিত কোনো বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছেন কেবলমাত্র নয়াদিল্লির। সেভেন শিডিউলের লিস্ট ওয়ান ইউনিয়ন লিস্টের আইটেম নম্বর দশ অনুযায়ী আমাদের সংবিধান জানাচ্ছে, পররাষ্ট্রনীতি সম্পর্কিত সমস্ত সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় সরকার।